গ্রাম বাংলার ঐতিহ্য হাতে বানানো বড়ি। সম্ভবত সংস্কৃত শব্দ বটিকা থেকে বড়ি কথাটি এসেছে, যার অভিধানগত অর্থ বাটা ডাল ও মশলা সংযোগে প্রস্তুত ছোট বড় বটিকাকার খাদ্য। রান্নার বিভিন্ন পদে বড়ি ব্যবহার করা হয়। সাধারণত নবান্নের আগে মা, কাকিমা, দিদিমারা ডাল বা কলাইকে শিলে ভালো করে বেটে বড়ি দেওয়া শুরু করতেন। গোটা শীতকাল জুড়ে শীতের মিষ্টি রোদে পিঠ লাগিয়ে আর গল্পের আসর বসিয়ে চলত বড়ি দেওয়া। যদিও সময়ের সঙ্গে সঙ্গে এখন এই সব অনেকটাই কমে গিয়েছে, তবে পশ্চিম মেদিনীপুরের চেনা এই শিল্প আজও রয়ে গেছে মা কাকিমাদের ঘরে ঘরে।
এটা আমাদের মানে মানে ভালো মানে ফ্যামিলির একটা এটা ঐতিহ্য ছিল আগে, হ্যাঁ, সেইটা থেকেই এসেছে। আমাদের আগে আমাদের ঠাকুমারা দিয়েছেন, মানে আমার শ্বশুরবাড়ির, বাপের বাড়ির না, শ্বশুরবাড়ির। এখানে আমরা আবার তাদের দেখে দেখে এগুলো শিখেছি। এ শেখার বিভিন্ন জায়গায় মানে পশ্চিমবাংলায় যেখানে আমাদের হস্তশিল্পের মেলা অফিস থাকতে আমাদেরকে বলে, আমরা সেখানেই যাই।
কেমন বিক্রি হয়?
ভালো বিক্রি হয়, খুব খারাপ বিক্রি হয় না, হয় না।
বিভিন্ন।
পশ্চিম মেদিনীপুরের দাসপুরের এই গ্রামে এলে শুধু শীত নয়, সব কালেই গ্রামের বেশিরভাগ বাড়ির ছাদ উঠোন জুড়ে দেখবেন বাহারি নকশার চোখ ধাঁধানো সব বড়ি। নানান চোখ ধাঁধানো ডিজাইনের বড়ি তৈরি এখানকার মহিলাদের বংশ পরম্পরা থেকে পাওয়া এক গুণ। পোস্ত বড়ি, ফুল বড়ি, গয়না বড়ি, নানান নাম সব। বছর ৬৫-র পদ্মাবতী মণ্ডল অধিকারী জানালেন, বিশ্বভারতী থেকে ডাক পেয়েছিলেন এই বড়ি তৈরির প্রশিক্ষণ দেবার জন্য। হালে গ্রামের মহিলারা সংঘবদ্ধ হয়েছেন। আজ তারা ১০ জনের এক একটি গ্রুপ করে এই বড়ি তৈরির কাজ করে স্বনির্ভর। রোদপিঠ করে দায়ে নিজের পাশে বৌমাকে রেখে বাড়ির ছাদে বড়ি দিচ্ছিলেন দাসপুরের রানী চকের পদ্মাবতী। শাশুড়ি বৌমার বড়ি দেবার দক্ষতা দেখলে মোহিত হতে হয়। পদ্মাবতীর বাপের বাড়িতে এই বড়ি দেওয়ার চল ছিল না। বিয়ের পর তাঁর শাশুড়ির থেকে এই বড়ি দেওয়া শেখা। আজ পদ্মাবতীর বৌমাও বড়ি তৈরি শিখছে তার শাশুড়ি পদ্মাবতীর থেকে। এ এক পরম্পরা। এই বড়ির জোরেই আজ এই গ্রামের গৃহবধূরা নিজের পায়ে দাঁড়িয়েছেন। বছর ৫৫-র অঞ্জনা সামন্ত জানালেন, সালটা ২০০৮, মোড় ঘুরে যায় তাদের জীবনের। পরিবারের জন্য বানানো বড়ি তাদের আঁচলের খুঁটোই আয় দিতে শুরু করে। পূর্ব মেদিনীপুরের কেটিপিপি থেকে মেলা থেকে একেবারে ভিন রাজ্যে পাড়ি দিল তাদের হাতের তৈরি বড়ি। তারপর আর পিছনে তাকাতে হয়নি। আজ চাহিদা বেড়েছে বহু। বর্তমান সরকারও তাদের নানান সরকারি মেলায় ডাক দিচ্ছে। দেদার বিকোচ্ছে তাদের হাতে তৈরি গয়না বড়ি। সংসার চালাতে এখানে গ্রামের পুরুষদেরকে টেক্কা দিচ্ছে মহিলারা।
শুনলে অবাক হবেন, এবার এই গয়না বড়ি স্থান পাচ্ছে কলকাতার রামমোহন সম্মিলনীর ৮১তম দুর্গোৎসবের দেবী মায়ের অঙ্গে। মাছে ভাতে বাঙালির শুক্তো থেকে শাক চচ্চড়িকে যে বড়ি স্বাদে গন্ধে অতুলনীয় করেছে, সাধারণ আলু সেদ্ধকে অসাধারণ করেছে, সেই বড়ি আজ গ্রামের মহিলাদের নিজের পায়ে দাঁড় করিয়ে স্বনির্ভর করে মুখে চওড়া হাসি এনে দিয়েছে। বলতেই হয়, এ বড়ি এই গ্রামের মহিলাদের যোগাচ্ছে কড়ি। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে মিজানুর রহমানের রিপোর্ট, local18 Bangla.